ও মন মাঝি রে, আমি আর বাইতে পারলাম না। না বন্ধুরা, আমি কোনো ঘাটের মাঝি নই, আমি সরকার এগ্রিকালচারের পক্ষে অশোক সরকার আপনাদের সকলকে জানাই সুস্বাগতম এবং নমস্কার। বন্ধুরা, আমি ঘাটের মাঝি হিসাবে আজকে আসিনি, আমি আপনাদের সেই পরিচিত মৎস্য চাষি এবং সবজি ফল চাষি অশোক সরকার। আমি এসেছি প্রতিদিনের ন্যায় আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে এবং আমার মাছের যে জৈব খাবার প্রতিদিন আমি দিয়ে থাকি, ইতিপূর্বে আপনারা আমার ভিডিওর সঙ্গে থেকে দেখেছেন লাইক শেয়ার কমেন্টের মধ্যে দিয়ে। তাই আমি আজকে সেই মাছের খাবারটা একা নৌকাও চালাবো, খাবারটাও কিভাবে দেব আপনারা দেখুন। হ্যাঁ, কথায় বলে না যে যার কেউ নেই তার আছে ভগবান, তা আমার ভগবান আপনারা দর্শকরাই আমার ভগবান। আমি সারাদিন পরিশ্রম করি, আর আপনারা যদি আমার সমর্থন করেন, আমার এই ভিডিও দেখে লাইক শেয়ার কমেন্টের মধ্যে দিয়ে আমাকে উৎসাহ যোগান এবং বেশি বেশি করে আপনারা সাবস্ক্রাইব করেন, তাহলেই কিন্তু আমি আমার প্রসাদ পাই, এটাই আমার মনের সান্ত্বনা। তা যাই হোক বন্ধুরা, আমি এসে গেছি আপনাদের সামনে যে প্রতিদিন আমি কিভাবে খাবারটা দিই, কারণ এই খাবার দেওয়ার জন্য দুটো লোকের দরকার হয়, কিন্তু আমি তো একা মানুষ, প্রতিদিন তো সঙ্গে কাউকে না কাউকে চাইলেই পাবো না। তাই সেই জন্যই আপনাদের বললাম, যার কেউ নেই তার আছে ভগবান। তা আপনারা আমার ভগবান, আপনারা আমার সঙ্গে থাকবেন। দেখুন, আমি সেই জৈব খাবার মিশ্রণ করে নিয়ে আপনাদের সামনেই আমি কিভাবে মাছের ইয়েতে ছড়িয়ে দিচ্ছি। তো যাই হোক, আপনারা দেখছেন যে আমার প্রতিদিনের রুটিন মাফিক ডিউটি আমি করে চলেছি। তা বন্ধুরা, আপনারা এতদিন ধরে আমাকে যেভাবে উৎসাহ দিয়েছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন, আজকেও আপনাদের কাছে আমার আবেদন রইল, আমার সঙ্গে থাকবেন। মাছগুলো বেশ চনমনে হয়ে গেছে, প্রতিদিনের খাবার পাওয়ার সঙ্গে সঙ্গে তার দেহের আয়তন বৃদ্ধি হচ্ছে, টেম্পার গ্লেজ বেড়ে যাচ্ছে, এটাই আমার সান্ত্বনা। যাই হোক, আর কিছু আপনাদের সামনে আমি বিশেষ বলতে চাই না। আপনারা দেখতে পাচ্ছেন মাছ খাবার পাওয়ার সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠতে চাইছে নৌকায়। হ্যাঁ, মাছগুলো খাওয়ার লোভে এবং খাওয়ার গন্ধে, এই খাবারের গন্ধে কীরকম লাফাচ্ছে। হ্যাঁ, তা আপনারা সচক্ষে দেখুন যে নৌকার মধ্যেই মাছ উঠে যেতে চাইছে।
মাছের আয়তন অনেকটাই বড় হয়ে গেছে। হ্যাঁ, সামনেই কিছুদিনের মধ্যে আবার মাছ হারভেস্টিং করার সময় হয়ে গেছে। আজ তাহলে এই পর্যন্তই। নমস্কার রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা সহ আমি অশোক সরকার বিদায় নিচ্ছি। Bye bye.